আপনারা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশের টপ 10 একটি ফার্মাসিউটিক্যাল, টপ 20 একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি, সেটা হচ্ছে গিয়ে এরিস্টোফার্মা। তো এরিস্টোফার্মা তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনার কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনি যদি চান কেরিয়ার ফার্মাসিউটিক্যাল বা ইয়া করতে চান, কেরিয়ার করতে চান, তো আপনার এই জন্য এই ভিডিও। তো আশা করি আপনার ভিডিওটা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কিভাবে আপনার কত তারিখ কি কি ডকুমেন্ট নিয়ে কত তারিখ পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার দিবেন, কি পাশে সম্পূর্ণ বিস্তারিত সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব, কোথায় সাক্ষাৎকার দিবেন। হ্যাঁ, তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলের সহযোগিতা এবং সকলের ভালোবাসা আমরা এখন 11,000 সদস্যের পরিবার। তো সকলকে অভিনন্দন ও ভালোবাসা রইল। তো চলুন আমরা দেখি এরিস্টোফার্মা। তো আপনারা দেখতে পাচ্ছেন career in Aristopharma. Aristopharma is a leading pharmaceutical company in Bangladesh that operate to both Bangladesh and more than 3 foreign country manufacturing. এটা তো তারা বলতেছে মেডিকেল ইনফরমেশন অফিসার, তাদের পদের নামটা মেডিকেল ইনফরমেশন অফিসার। হ্যাঁ, তো এখানে ইলিজিবিলিটি অর্থাৎ শিক্ষা যোগ্যতা হিসেবে আপনার কী কী লাগবে এখানে তারা সুন্দর করে উল্লেখ করে দিয়েছে। Masters, bachelors, masters, honours, masters, bachelors degree, যে কোনো সাবজেক্ট হলে আপনি আবেদন করতে পারবেন। তবে আপনার এসএসসি এবং এসে এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে। এটা সায়েন্সটা হলে তারা বেশি ইয়া করবে, প্রাধান্য দিবে। আর সর্বোচ্চ পুরুষ, শুধু পুরুষ মানুষের আবেদন করতে পারবেন, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ও গুড কমিউনিকেশন স্কিল, ভালো বাংলা ইংলিশটা ভালো জানতে হবে। পরে এই আপনার ডেডিকেটেড, সেলফ ড্রাইভ ইন্ডিভিজুয়াল, এই মানে এই আপনার কঠিন মনোভাব থাকতে হবে, আপনার এই যোগ্যতা থাকতে হবে, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, যে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে পোস্টিং দিলে আপনার কাজ করতে হবে এই কাজগুলো। তো এই যোগ্যতাগুলো যদি থাকে, এই পাঁচটা যোগ্যতা যদি আপনার থাকে, তো আপনি কিন্তু এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আপনার নিকটস্থ অফিসে। তো আপনার কাজগুলো ফার্মাসিউটিক্যাল কোম্পানির কাজ সবগুলাই একই, সব কোম্পানিরই একই। তো আপনার বিভিন্ন ডাক্তার চেম্বার বা হাসপাতাল ভিজিট করবেন, হ্যাঁ, আর তাদের প্রোডাক্টগুলো যেগুলো আছে সেই প্রোডাক্টগুলো ইনফরমেশনগুলো, নতুন নতুন প্রোডাক্টগুলো বা ইনফরমেশনগুলো আপনার ডাক্তারকে দিবেন, ডাক্তার আমাদের প্রেসক্রিপশন করাবেন, বিভিন্ন ওষুধের দোকান করবেন, ভিজিট করবেন, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করবেন, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। এখানে তারা বলতেছে উল্লেখ করে দিয়েছে এগুলা এই যে সুন্দর করে collecting order from the chemist shop and achieve sales target. তারপর হচ্ছে বেনিফিট। এখন কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু ইয়া থাকে না, সরাসরি স্যালারিটা উল্লেখ করা থাকে না। সেক্ষেত্রে আপনার স্যালারিটা উল্লেখ থাকে না, তো তারা একটা আলোচনা সাপেক্ষে স্যালারি ফিক্স করে। তার সাথে স্যালারির পাশাপাশি তারা অন্য অন্য যে সুযোগ সুবিধাগুলো এখানে তারা উল্লেখ করে সেগুলো আপনারা পাবেন। যেমন আছে এখানে বলতেছে highest salary in industry with additional TA DA, স্যালারির পাশাপাশি আপনি TA DA দিবে, ইয়ারলি 4টা বোনাস দিবে, তারপরে বিদেশে tour extra incentive base achievement যদি আপনি অ্যাচিভ করতে পারেন, সেলসটাকে অ্যাচিভ করতে পারেন, সেটার জন্য আলাদা একটা ইনসেন্টিভ দিবে, প্রণোদনা যেটা। তারপর হচ্ছে কি employee assistant fund, group insurance, marriage allowance, child birth and school admission allowance, smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit prescription fund for many more. এই সুযোগ সুবিধাগুলো আলোচনা সম্পর্কে আপনারা কিন্তু পাবেন। সেক্ষেত্রে কোম্পানির যে আরও নিয়ম নীতি বা আরও যে শর্ত সুযোগ সুবিধাগুলো সেগুলো আপনাদেরকে তারা দিবে। এখন আপনারা কোথায় কত তারিখ এবং কি কি ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে সুন্দর করে লিখে দিয়েছে। তো interest candidate are invite to invite candidate interest are invite to attend walk in interview at any our 9 office, তাদের 9টা অফিসে, as per the give address, time, date and time with on update CV। আপনি আপডেট সিভি নেবেন, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, national ID card, all academic certificate original এবং ফটোকপি নেবেন, ক্যান্ডিডেট এগুলো নিয়ে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দেবেন। তো যারা প্রাথমিকভাবে ওয়াক ইন ইন্টারভিউতে আপনারা সিলেক্ট হবেন তাদেরকে আবার 30 তারিখ থেকে তারা ট্রেনিং প্রোগ্রাম শুরু করবে। তারা এখানে বলে দিয়েছে 30 তারিখ থেকে ট্রেনিং প্রোগ্রাম শুরু, ট্রেনিংটা তাদের মাধ্যমে হবে, হয়তো তাদের জুন অফিস হতে পারে, তাদের অফিস হইতে পারে, এটা সম্পূর্ণ তারা ব্যবস্থা করবে। এটা আপনারা গেলেই বা টিকলেই পরবর্তীতে আপনারা সবকিছু জানতে পারবেন। তো আপনারা কেউ ঘরে বসে এসে দিয়ে যাবেন, আপনাকে চেষ্টা করতে হবে। তারপর হচ্ছে আপনার কত তারিখ, তো এখানে সে 27, 28 এবং 29 অক্টোবর, 27, 28 এবং 29 অক্টোবর সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই 3 দিন আপনারা তাদের যে 9টা অফিস আছে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। 9টা অফিস না, সরি, 27, 28 এবং 29 এই 3 দিন দিতে পারবেন। ঢাকার তাদের যে ইয়ে আছে, হেড অফিস আছে, corporate office, Aristo tower, Aristo tower 289 Bir Uttam Mir Shaukat সড়ক, তেজগাঁও গুলশান লিং রোড, ঢাকা। এই তাদের নিজস্ব হেড অফিসে আপনারা 3 দিন দিতে পারবেন, 27, 28 এবং 29 তারিখ। আর হচ্ছে গিয়ে অক্টোবরের 28 তারিখে, 28 তারিখে দিতে পারেন 9টা অফিসে, তাদের সকাল 9টা থেকে দুপুর বিকাল 4টা পর্যন্ত। ময়মনসিংহ, এই যে মাতৃছায়া, দিগারকান্দা, কাদিরের মোড়, আমতলা, শিকারিকান্দা, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ, সিলেট, এখানে তাদের এটা আছে, যশোর, খুলনা, বরিশাল, বরগুনা, রাজশাহী এবং রংপুর। আপনারা ঠিকানা দেখে নেবেন। তো এটা ছিল এই যে তাদের 9টা অফিসে, অর্থাৎ আপনার 28 তারিখে তাদের 8টা অফিসে দিতে পারবেন। 8টা অফিসের মধ্যে রংপুর, রাজশাহী, বগুড়া, বরিশাল, খুলনা, যশোর, রাজশাহী, ময়মনসিংহ। আর ঢাকাতে আপনার 3 দিন, সারা বাংলাদেশ থেকে ঢাকাতে এই 3 দিন দিতে পারবেন।
27, 28 এবং 29 অক্টোবর 2025 সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত এখানকার এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো মোটামুটি এই ছিল এই সপ্তাহের এরিস্টো ফার্মার। আর এটা আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে এরিস্টো ফার্মার মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।